দেশের নদী ও পরিবেশ রক্ষায় সাংবাদিকদের আরও জোরালো ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন বিশিষ্টজনেরা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হালদা রিভার রিসার্চ ল্যাবরেটরি সেমিনারে পরিবেশ সাংবাদিকতার উন্নয়নে গণমাধ্যম কর্মীদের সুযোগ সুবিধা বৃদ্ধি ও প্রশিক্ষণে গুরুত্ব দেওয়ার আহ্বান জানান বক্তারা। আলিমাল রাজি রিপোর্ট।
দীর্ঘদিন ধরেই হালদা নদীর প্রাকৃতিক মৎস্য প্রজনন ক্ষেত্রের উন্নয়ন ও ব্যবস্থাপনা নিয়ে গবেষণা কার্যক্রম চালিয়ে আসছে হালদা রিভার রিসার্চ ল্যাবরেটরি। পাশাপাশি গবেষক, পরিবেশ কর্মী, সাংবাদিক ও হালদা নদীর উপর নির্ভর জনগোষ্ঠীর সঙ্গে মত বিনিময় করছে প্রতিষ্ঠানটি। এরই ধারাবাহিকতায় নদী সংরক্ষণের সাংবাদিকদের ভূমিকা শীর্ষক এই সেমিনার। মূল প্রবন্ধ উপস্থাপন করেন পরিবেশ সাংবাদিক সৌমিক আহমেদ।
আমাদের যে যারা এত সিনিয়র সিনিয়র রিপোর্টার আছেন তারাও অনেক সময় কনফিউজড হন কোনটা প্রকৃতি নিউজ কোনটা নিউজ না। আবার এই সাংবাদিকগুলা যারা লোকালি কাজ করেন তারা এত অল্প টাকায় কাজ করেন যে তাদের পক্ষে যাওয়া সম্ভব না যে আমি চল্লিশ মাইল পঞ্চাশ মাইল দূরে একটা উপজেলায় একটা ঘটনা আছে, কোথাও নদী ভরাট হচ্ছে কিংবা দখল দূষণ আছে, তার পক্ষে এগুলো নিয়মিত ফলো আপ করাটা খুব টাফ।
নদী সংরক্ষণে সাংবাদিকদের ভূমিকা নিয়ে কথা বলেন অতিথিরা।
নদী সম্পর্কে জ্ঞান আহরণ করতে গেলে ঘরে বসে কিন্তু জ্ঞান আহরণ করতে পারবো না, ক্লাসরুমে বসেও জ্ঞান আহরণ করতে হবে না, পারবো না আমরা। নদী সম্পর্কে জ্ঞান আহরণ করতে গেলে আমাকে নদীতে যেতে হবে। Journalism itself is a tool of river conservation.
Halda রক্ষায় বিভিন্ন সময় নেওয়া গণমাধ্যমের ভূমিকার প্রশংসা করেন আয়োজনের সভাপতি।
নেচার কনজারভেশন এবং জার্নালিজম এই দুইটা একটা একটার সাথে অসম্ভব রকমের বন্ডিংস হিসেবে তৈরি হয়ে আছে। প্রকৃতি সংরক্ষণ বা জীববৈচিত্র্য সংরক্ষণ, নদী সংরক্ষণ কখনো জার্নালিজম ছাড়া পূর্ণতা পায় না। এখানকার স্টুডেন্টদের, শিক্ষার্থীদের মধ্যে যদি আমরা যদি নদীর প্রতি রেসপন্সিবিলিটি তৈরি করতে পারি, নদীর চিন্তা যদি তৈরি করতে পারি, পেশাগতকরণে যখন ছড়িয়ে যাবা, তোমার মধ্যে অবশ্যই নদী সংরক্ষণের বিষয়টা প্রায়োরিটি পাবে।
হালদার রিভার রিসার্চ ল্যাবরেটরি ও রিভার ক্লাব আয়োজিত সেমিনারের সহযোগী বাংলাদেশ রিভার ফাউন্ডেশন ও গ্রিন প্ল্যানেট। হালদা নদী রক্ষায় অবদান রাখায় অতিথিদের সম্মাননা জানিয়েছে আয়োজকরা। Alim Al Razi, channel I, Chattogram.